রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য ভারতের ওপর যেন শাস্তির কুঠার নামালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে স্বাক্ষরিত এক নির্বাহী আদেশে তিনি ঘোষণা দেন, ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ আমদানি শুল্ক বসানো হবে। ফলে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যের মোট শুল্ক দাঁড়াচ্ছে অভূতপূর্ব পঞ্চাশ শতাংশ। এই শুল্ক কার্যকর হবে স্বাক্ষরের একুশ দিন পর। ফলে এই সময়ের মধ্যে ভারত ও রাশিয়া দুপক্ষই যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সুযোগ পাবে। ট্রাম্পের এই সিদ্ধান্ত ভারতের অর্থনৈতিক গতিপথে বড় ধাক্কা দিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ আমেরিকান কোম্পানিগুলোর কাছ থেকে ভারত এতদিন ছিল চীনের বিকল্প উৎপাদন কেন্দ্র হিসেবে দেখা হওয়ার অন্যতম দেশ, অথচ চীনও রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। তবু ট্রাম্পের নতুন আদেশে চীনকে বাদ দেওয়া হয়েছে। চীনের সঙ্গে বর্তমানে যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধ চলছে। চীনা পণ্যের ত্রিশ শতাংশ কর বসিয়েছে ওয়াশিংটন, যা ভারতের ক্ষেত্রে পরিকল্পিত পঞ্চাশ শতাংশের তুলনায় অনেক কম। মঙ্গলবারই সাংবাদিকদের ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন বড় ধরনের শুল্ক আসছে। বুধবারই মস্কোতে মার্কিন দূতের বৈঠক হয়। উদ্দেশ্য ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়াকে চাপে ফেলা। ট্রাম্প বলেন, দেখা যাক কি হয়, সময় এলে আমরা সিদ্ধান্ত নেব। অতিরিক্ত শুল্ককে দুঃখজনক বলে আখ্যা দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, এটি অন্যায্য, অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য। আমরা আমাদের স্বার্থ রক্ষায় সব পদক্ষেপ নেব। ভারতের সাবেক বাণিজ্য কর্মকর্তা অজয় শ্রীবাস্তবের মতে, এই শুল্ক ভারতের অবস্থানকে যুক্তরাষ্ট্রের সর্বাধিক করপ্রদ দেশগুলোর কাতারে নিয়ে গেছে, চীন, ভিয়েতনাম কিংবা বাংলাদেশের চেয়েও অনেক বেশি। তার ধারণা, এতে মার্কিন বাজারে ভারতীয় রপ্তানি চল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। শ্রীবাস্তব বলেন, এটি ভণ্ডামি ছাড়া কিছু নয়। গত বছর চীন ভারতের চেয়ে বেশি রুশ তেল কিনেছে, তবু ওয়াশিংটন বেইজিংকে ছাড় দিচ্ছে, কারণ চীন গুরুত্বপূর্ণ খনিজে এমন নিয়ন্ত্রণ রাখে যা মার্কিন প্রতিরক্ষা ও প্রযুক্তির জন্য অপরিহার্য। দু হাজার চব্বিশ সালে ভারত থেকে আমদানি বেশি হওয়ায় যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি দাঁড়ায় পঁয়তাল্লিশ দশমিক আট বিলিয়ন ডলার। যুক্তরাষ্ট্র ভারত থেকে ওষুধ, মূল্যবান পাথর, টেক্সটাইল সহ বহু পণ্য আমদানি করে। বিশ্লেষকেরা বলছেন, একসময় চীনের প্রভাব ঠেকাতে ভারতের ওপর নির্ভর করত ওয়াশিংটন, কিন্তু রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমা নিষেধাজ্ঞা সমর্থন না করা এবং সস্তায় রুশ তেল কেনা ভারতকে যুক্তরাষ্ট্রের চোখে সন্দেহের তালিকায় ফেলে দিয়েছে। অন্যদিকে দু হাজার বাইশ সালে জি সেভেন দেশগুলো রুশ তেলের দাম ব্যারেল প্রতি ষাট ডলারে সীমিত করার উদ্যোগ নিয়েছিল, যাতে মস্কো যুদ্ধ চালানোর অর্থ না পায়। কিন্তু রাশিয়া শ্যাডো ফ্লিট ব্যবহার করে এই নিষেধাজ্ঞা এড়িয়ে গেছে। বর্তমানে তেলের দাম ব্যারেল প্রতি পঁয়ষট্টি দশমিক আট চার ডলার। যুদ্ধ ও কূটনৈতিক চাপের মাঝে এই দামই যেন নতুন অর্থনৈতিক খেলায় উত্তেজনার আগুন জ্বালিয়ে দিল।